মিস্টার ইবলিসকে আমরা চোখে দেখি না, কিন্তু মিস্টার ইবলিসের কিছু সাঙ্গপাঙ্গ আছে মানুষের রূপ ধারণ করে। কিসের রূপ ধারণ করে? যেহেতু শয়তান সবাই রূপ ধারণ করতে পারে, একমাত্র দয়াল নবীর রূপ ধারণ করতে পারে না। ইবলিস সকল প্রাণীরই রূপ ধারণ করতে পারে, শয়তান সকল সুরত ধারণ করতে পারে। আমরা দেখতে পাই যখনই রবিউল আউয়াল মাস আসে তখনই মানবরূপী কতগুলো শয়তান আছে যেগুলো মৌলবী সেজে, মুফতি সেজে, শায়েখ নাম ধারণ করে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করে, যাতে করে তারা রহমতুল্লিল আলামিনকে পেয়ে খুশি উদযাপন না করে। এদেরকে আমরা দেখতে পাই এরা এদের জন্মদিনেও খুশি উদযাপন করে, আছে না নাই? জন্মদিনও তারা খুশি উদযাপন করে, তাদের সংগঠনের জন্মদিনও খুশি উদযাপন করে। তারা নেতা, তাদের নেতা জেলে গেলে মুক্তি পাওয়ার পরও দেখা যায় তাকে ফুলের মালা দিয়ে তারা খুশি উদযাপন করে, মিছিল করে, আছে না নাই? বিভিন্ন ধরনের উৎসব মিছিল তারা করে, এটাতে কোনো ফতুয়া নাই। যখনই রহমতুল্লিল আলামিনের আগমন উপলক্ষ করে তা রহমতুল্লিল আলামিনের প্রেমিকেরা খুশি উদযাপন করতে যায়, তখনই তাদের গাত্র জ্বলে, তখনই তাদের ফতুয়াবাজি শুরু হয়ে যায়। তাহলে বোঝা যায় এরা আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন। আল্লাহ বলেন আমার রহমত পেয়ে তোমরা খুশি উদযাপন করো। খুশি উদযাপন সকলে করেছেন, বিভিন্নভাবে করেছেন, এমনকি দয়াল নবী নিজের জন্মদিনে নিজেই রোজা রেখে খুশি উদযাপন করেছেন। আল্লাহ বলেন বন্ধু আপনি জানিয়ে দেন, যাদের নবী আপনি, যাদের রসুল আপনি, সকলকে আপনি জানিয়ে দেন, সকল মখলুককেই জানিয়ে দেন, আমার রহমত আমার ফজল যখন পাবে তারা, তারা যেন খুশি উদযাপন করে। খোদার সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর সবচেয়ে বড় ফজল করম হলো আমাদের নবী রহমতুল্লিল আলামিন। আর তিনি হলেন আল্লাহর খাস রহমত, যাকে আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই রহমতুল্লিল আলামিনকে পেয়ে সবাই খুশি, কিন্তু একটা গ্রুপ খুশি হয় নাই। কোন গ্রুপ? যে গ্রুপটা আল্লাহর অভিশপ্ত গ্রুপ, যেটার উপরে আল্লাহর লানত, এটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত থেকে বহিষ্কার করে লানতে তক করে দিয়ে জান্নাত থেকে বের করে দিয়েছেন। এই ব্যক্তিটা হলো মিস্টার ইবলিস। সবাই আত্মহারা, সবাই খুশি রহমতুল্লিল আলামিনকে পেয়ে, কিন্তু এই খবিসটা যাকে আল্লাহ নিজে কাফের ফতুয়া দিয়েছেন, সে ব্যক্তিটা কি? ইবলিস। সে ব্যক্তিটা কি? ইবলিস। সেই ইবলিস যেই দিন রহমতুল্লিল আলামিন পৃথিবীতে আসলেন, সেই দিন ইচ্ছা মতো কান্না শুরু করেছেন। তার কান্নার চোটে ইবলিসের সকল চেলা চামুন্ডারা দৌড়িয়ে সব ইবলিসের সামনে উপস্থিত। ইবলিসকে বলতেছে যে আমাদের উস্তাদ, আপনি এত কান্না করছেন কেন? আমরা থাকতে আপনার কিসের ভয়, কিসের চিন্তা, কেন কাঁদতেছেন আমরা তো বুঝতে পারতেছি না। ইবলিস তার দলবলকে বলতেছে, তোমরা কি খবর রাখো আজকে পৃথিবীর মধ্যে কি ঘটেছে? কয় না, সেটা তো জানি না। কয় শুনো, আরবের জমিনের মধ্যে মক্কা নগরীতে কোরেশ বংশের মধ্যে এমন একজন ব্যক্তিকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, যে ব্যক্তিটা আমার মিশন ভিশনের বিপরীত কাজ করবে। আমি যা যাদেরকে গোমরা করব তিনি তাদেরকে হেদায়েত করবেন, আমি যাদেরকে জাহান্নামী বানাবো তার মিশন হলো তাকে জান্নাতি বানানো। এমন একজন ব্যক্তি পৃথিবীর মধ্যে আগমন করেছেন, তাকে দেখলেই মানুষ বেঈমান ইমানদার হয়ে যায়, যাকে দেখলেই মানুষ জান্নাতি হয়ে যায়, যার সোহবতে আসলেই মানুষগুলোর উপরে আল্লাহ রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি কাঁদতেছি, আমার সব মিশন সব ভিশন আমার সব শেষ হয়ে যাবে, আমি এই জন্য কাঁদতেছি। তখন তার সঙ্গপাঙ্গরেরাও কাঁদলো তার সাথে কিছুক্ষণ। কান্নার পরে এখন সাঙ্গপাঙ্গরা বলতেছে, ওস্তাদ আমাদের এখন কি করণীয় আছে? কয় করণীয় কিছু নাই, এখন অনির্দিষ্টকালের জন্য তোদেরকে ছুটি দিয়ে দিলাম। কি দিয়েছে? এখন আরামে থাক, কারণ যিনি আসছেন ওনার মিশন ভিশনের সামনে তোরা কিছুই না।
তাক তোরা তুই যা করছত করছত, এখন আরামে কিছুদিন কাটা। উনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এরপরে চিন্তা করব কি করা যায়। ইতিহাস সাক্ষ্য যে রহমতুল্লিল আলামিন পৃথিবীতে আগমন করার পরে একমাত্র মিস্টার ইবলিসই কান্নাকাটি করেছে এবং তার মনে বড় ব্যথা। এই ব্যথা সাঙ্গপাঙ্গরা নিবারণ করতে পারে নাই। আর সমগ্র মখলুকই কিন্তু খুশিতে আত্মহারা। সুবহানাল্লাহ বলেন। মিস্টার ইবলিসকে আমরা চোখে দেখি না, কিন্তু মিস্টার ইবলিসের কিছু সাঙ্গপাঙ্গ আছে মানুষের রূপ ধারণ করে। কিসের রূপ ধারণ করে? যেহেতু শয়তান সবাই রূপ ধারণ করতে পারে, একমাত্র দয়াল নবীর রূপ ধারণ করতে পারে না। ইবলিস সকল প্রাণীরই রূপ ধারণ করতে পারে, শয়তান সকল সুরত ধারণ করতে পারে। তা আমরা দেখতে পাই যখনই রবিউল আউয়াল মাস আসে তখনই মানবরূপী কতগুলো শয়তান আছে যেগুলো মৌলবী সেজে, মুফতি সেজে, শায়েখ নাম ধারণ করে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করে, যাতে করে তারা রহমতুল্লিল আলামিনকে পেয়ে খুশি উদযাপন না করে। এদেরকে আমরা দেখতে পাই এরা এদের জন্মদিনেও খুশি উদযাপন করে, আছে না নাই? জন্মদিনও তারা খুশি উদযাপন করে, তাদের সংগঠনের জন্মদিনও খুশি উদযাপন করে। তারা নেতা, তাদের নেতা জেলে গেলে মুক্তি পাওয়ার পরও দেখা যায় তাকে ফুলের মালা দিয়ে তারা খুশি উদযাপন করে, মিছিল করে, আছে না নাই? বিভিন্ন ধরনের উৎসব মিছিল তারা করে, এটাতে কোনো ফতুয়া নাই। যখনই রহমতুল্লিল আলামিনের আগমন উপলক্ষ করে তা রহমতুল্লিল আলামিনের প্রেমিকেরা খুশি উদযাপন করতে যায়, তখনই তাদের গাত্র জ্বলে, তখনই তাদের ফতুয়াবাজি শুরু হয়ে যায়। তাহলে বোঝা যায় এরা আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন। আল্লাহ বলেন আমার রহমত পেয়ে তোমরা খুশি উদযাপন করো। খুশি উদযাপন সকলে করেছেন, বিভিন্নভাবে করেছেন, এমনকি দয়াল নবী নিজের জন্মদিনে নিজেই রোজা রেখে খুশি উদযাপন করেছেন, সাহাবাই কেরামেরও করেছেন।
আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনা শরীফে হিজরত করে গেলেন, তখন মদিনা শরীফের নারী পুরুষ সকল শ্রেণীর মানুষেরা কালেমার পতাকা নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য মদিনা মনোয়ারার শহরের বাইরে থেকে রাসূল পাককে ইস্তেকবাল করে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে দিয়ে বরণ করে নিলেন। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। বিভিন্ন ভাবে তারা ছন্দ বানিয়ে বানিয়ে রসুল পাকের শানের রিসালাতের উপরে বিভিন্ন গুণগান গেয়ে রসুল পাককে বরণ করে নিয়েছেন। এতে প্রমাণিত হয় রহমতুল্লিল আলামিনকে পাওয়ার পরে খুশি উদযাপন সাহাবাই কেরামেরও করেছেন। ফেসবুকে দেখা যায় এদুর রহমান সুদাইস মক্কার বড় খতিব যিনি ইমাম, তিনিও এই রবিউল আউয়াল শরীফের মসজিদের আপনার অন্যান্য খতিবগণ ইমামগণকে নিয়ে, গণ্যমান্যকে নিয়ে বিশাল কেক কেটে তারাও মিলাদুন নবী উদযাপন করেন। সৌদি আরবের সরকার সকল মিছিল মিটিং এগুলো বন্ধ করে দিয়েছে রাজতন্ত্র। না হলে সৌদি আরবের সরকার ইবনে সৌদ ক্ষমতা বসার পূর্বে সকলে এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী পালন করেছেন সৌদি আরবেও। এর মধ্যে মিছিল মিটিং করা নিষিদ্ধ, যার কারণে সরকারের ভয়েতে তারা মিছিল করে নাই, জুলুস করে নাই। কিন্তু মদিনা মনোয়ারায় দেখলাম যে বারোই রবিউল আউয়াল তারিখে হাজারো হাজারো লাখো লাখো নবীর প্রেমিকগণ রসুল পাকের রওজার চতুর্দিকে ঘুরে ঘুরে দুরুদ ও সালাম পড়তেছে। মদিনার অলি গলিতে বারোই রবিউল আউয়াল তারিখে বিভিন্ন মিষ্টির থালা নিয়ে ওরা দাঁড়িয়ে থাকে, ছোট ছোট বাচ্চারাও মানুষকে মিষ্টি বিতরণ করে মাওলুদুন নবী বলে বলে, আর বলতেছে বারাকা বারাকা, এটা খাও, এটার মধ্যে বরকত আছে। ওই দেশের মধ্যে মদিনা মনোয়ারার মধ্যে এগুলো রবিউল আউয়াল বারোই রবিউল আউয়াল তারিখে সেগুলো তারা মদিনাবাসী এখনো উদযাপন করে থাকেন। আর আমাদের বাংলাদেশের ইবলিসের সন্তানেরা খুঁজে পায় না মিলাদুন নবীর দলিল।